জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজের পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত ঘোষণা করা হয়েছে, সে বিষয়ে আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন। এবং 2022 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার সকল বিষয়ের পরীক্ষা কিন্তু স্থগিত হয়েছে। স্থগিত পরীক্ষার রুটিন কিন্তু এখনও পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করা হয়নি বা আমরা এ ধরনের কোনো আপডেটও পাইনি। তো তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে সে ধরনের আপডেটও তোমাদেরকে দিতে পারছি না, কারণ দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় সহ যাবতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নেওয়া কিন্তু সম্ভব নয়। তো আমরা ইতিমধ্যে একটি নিউজ দেখেছি, নিউজটা একটু দেখে নিই। নিউজটা হচ্ছে যে সন্ধ্যা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জোরদার, অর্থাৎ আজ সন্ধ্যা থেকে শুরু করে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হবে বাংলাদেশে। তো তোমাদের পরীক্ষা নেওয়া কিন্তু সম্ভব হবে না। তো আজ রবিবার প্রাথমিক বিদ্যালয় খোলার কথা ছিল, কিন্তু প্রাথমিক বিদ্যালয় আর খুলছে না। তো ইতিমধ্যে তোমাদের সামনে আমি যোগাযোগ করতে পারবো কি পারবো না এই বিষয়টি বলতে পারছি না। ইতিমধ্যে মোবাইলের নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে, ব্রডব্যান্ড কানেকশান কখন যে বন্ধ হয় বিষয়টি বলা সম্ভব হচ্ছে না। তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিচ্ছিল তোমরা অবশ্যই অবশ্যই প্রস্তুতি নিতে থাকো, তোমাদের আপডেট আসলে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবো। তো তোমাদের বলতে পারছি ইতিমধ্যে তোমাদের যে সকল পরীক্ষা স্থগিত হয়েছে সেগুলো পরীক্ষা বর্তমানে নেওয়ার সম্ভব না। দেশের পরিস্থিতি ভালো হলে অবশ্যই সেই বিষয়ে আপডেট আসবে। তো তোমরা অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।